ক্রুজ শিপে প্রতিদিন হাজার হাজার যাত্রী যাত্রা করেন, ফলে তৈরি হয় প্রচুর পরিমাণে বর্জ্য। আপনি কি জানেন কি করা হয় এই বর্জ্য পদার্থ দিয়ে? আসলে এসব বর্জ্যকে নিরাপদে ম্যানেজ করার জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যাতে পরিবেশের ক্ষতি কম হয়। ক্রুজ শিপে টয়লেট বর্জ্য থাকে, যাকে ব্ল্যাক ওয়াটার বলা হয়। এগুলি সরাসরি সমুদ্রে ফেলা হয় না। মেরিন স্যানিটেশন ডিভাইসের মাধ্যমে পরিশোধন করা হয়। কিছু বড় জাহাজে অ্যাডভান্সড ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেমও থাকে, যা বর্জ্যকে সম্পূর্ণ পরিশোধন করে সমুদ্রে ফেলার আগে ব্যাকটেরিয়া ও ক্ষতিকর উপাদান দূর করে ফেলে। নিয়ম অনুযায়ী 12 নটিক্যাল মিল দূরে গেলে পরিশোধিত তরল বর্জ্য সমুদ্রে ফেলা হয় এবং স্নানের জল ও কাপড় কাচার জল, এগুলিকে গ্রে ওয়াটার বলা হয়। কিছু জাহাজ এগুলি পরিশোধিত করে সমুদ্রে ফেলে, আবার কিছু বন্দরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট প্ল্যান্টে পাঠায়।